সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি Chapainawabganj TV র আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতেই জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। চিকিৎসার জন্য জোড়া লাগানো দুই শিশুকে পাঠানো হলো ঢাকায়। সীমান্তে শীতার্তদের মাঝে বিজিবির কম্বল বিতরণ। শিবগঞ্জে আমবাগান থেকে ৭,০০০ ইয়াবা উদ্ধার করেছে বিজিবি। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার বিদিরপুর মহল্লায় জন্ম নেওয়া দুই জোড়া লাগানো শিশুকে চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসন শিশু দুইটির চিকিৎসার প্রয়োজনীয় সব উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছে। বিদুরপুর মহল্লার হোটেল শ্রমিক মোহাম্মদ রুবেলের স্ত্রী আঙ্গুরি বেগম সোমবার ভোরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে জন্ম দেন দুই শিশুর। শিশু দুইটি নাভির কাছ থেকে জোড়া লাগানো। শিশু দুইটির বাবা রুবেল জানিয়েছেন, জন্ম নেয়া দুই শিশুর একজন ছেলে, অন্যজন মেয়ে। মঙ্গলবার সকালে বিদিরপুরের ওই শিশু দুই বাসায় যান জেলা প্রশাসক মঞ্জুরুল হাফিজ। এ সময় তিনি শিশু দুইটির চিকিৎসায় ঢাকার পিজি হাসপাতালে ভর্তির প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানান। জেলা প্রশাসক মঞ্জুরুল হাফিজ দুই শিশুর পিতা মোহাম্মদ রুবেলের কাছে নগদ ৫০,০০০ টাকা তুলে দেন। এ সময় জেলা প্রশাসকের সাথে ছিলেন Chapainawabganj civil surgeon doctor Zahid Nazrul Chowdhury, সহকারী কমিশনার চন্দন কর সহ অন্যান্যরা। চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন সীমান্তে দরিদ্র মানুষের মাঝে কম্বল বিতরণ করেছে বিজিবি। মঙ্গলবার প্রধান অতিথি হিসেবে কম্বল বিতরণ করেন BGB Rajshahi sector commander colonel Tuhin Mohammad Masud. এ সময় বিজিবি ৫৩ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সুরুজ মিয়া ও বিজিবির ৫৯ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহমুদুল হাসান উপস্থিত ছিলেন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার সীমান্তবর্তী সোনাপুর গ্রামের একটি আমবাগান থেকে ৭,৯৮৩ পিস ইয়াবা উদ্ধার করেছে ৫৯ বিজিবি। তবে এ ঘটনায় কাউকে আটক করতে পারেনি তারা। ৫৯ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহমুদুল হাসান জানান, ইয়াবার চালান সোনা মসজিদ হয়ে ঢাকা পাচার হবে এমন তথ্যের ভিত্তিতে বিজিবি সদস্যরা অভিযান চালায়। সোমবার রাত 10:45টার দিকে সোনাপুর গ্রামের আমবাগান থেকে ৭,৯৮৩ পিস ইয়াবা পাওয়া যায়। তিনি বলেন, সীমান্তে সকল ধরনের চোরাচালান রোধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
সুপ্রিয় সুধী, আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন 01316025982 নম্বরে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। শুভরাত্রি।
নিয়মিত চাঁপাইনবাবগঞ্জের সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন Chapainawabganj TV YouTube channel.
Blue আর অরেঞ্জ স্প্রিঙ্কেলসের শক্তি, সাথে জুই আর গোলাপের সুবাস সমৃদ্ধ নতুন আস্থা fresh power white detergent powder আপনার কাপড় ধোয়ার অনুভূতিকে করবে সুবাসিত আর ক্লান্তিহীন। আস্থা, বিশ্বস্ততার পূর্ণতা।
ইনি সাহেব সাহেব, পোশাকের ব্যাপারে তিনি ভীষণ পারফেক্ট। পোশাকের চমকে তিনি রাঙিয়ে দেন সব কিছু। সাহেব সাহেব ব্যবহার করেন লিমা সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, যার বিশেষ ফর্মুলা কাপড়ের গভীর থেকে করে পরিষ্কার আর সাদাকে করে ঝকঝকে সাদা। বারবার ধোয়ার পরেও এর কালার গার্ড কাপড়কে রাখে নতুনের মতোই উজ্জ্বল।
চাঁপাইনবাবগঞ্জের অহংকার Lima super synthetic detergent powder. Lima super synthetic detergent powder Niloy toiletries and food প্রোডাক্টসের একটি পণ্য। উজ্জ্বলতায় বাংলাদেশ।